আজকে আমি পুটি মাছ দিয়ে লাল শাক রান্না করছি। এই যে লাল শাক ধুয়ে রেখে দিয়েছি, কিভাবে রান্না করি দেখতে থাকুন। মাছ ভাজা তেলে রাঁধুনি দিলাম, শুকনো লঙ্কা দিলাম, রসুন দিলাম। অল্প তেলেই রান্না করতে হবে, শাক পাতা তো বেশি তেলে রান্না করা যায় না। রসুন লাল হয়ে গেছে, দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। লাল শাকে হলুদ দিতে নেই, তাহলে লাল যে রঙটা রঙটা নষ্ট হয়ে যায়। আমি সামান্য এক চিমটি মতো হলুদ দেব। লাল শাকে হলুদ দিলে যে লাল রঙটা থাকে, লাল শাকে যে লাল রঙটা থাকে, রঙটা ডিসকালার হয়ে যায়। সামান্য একটু হলুদ দিলাম, পরিমাণ মতো নুন দিলাম। শাকটা তো কষানো যাবে না, কারণ শাক পাতা কষাতে নেই। এবার আমি নুন হলুদ দেওয়া হয়ে গেছে, জল ঢেলে দিলাম, সামান্য পরিমাণে হলুদ দিলাম। শাক উতরে উঠেছে, এবার মাছ দিয়ে দিচ্ছি, এবার ঢেকে দেব। রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দেব। লাল শাক রান্না হয়ে গেছে। এইভাবে করে খেয়ে দেখো। ভালো থেকো, ধন্যবাদ।